দর্শক, ১৮ বছর পেরিয়ে গেলেও এখনো জীবনের কঠিন বাস্তবতার কাছে এভাবেই মুখ থুবড়ে পড়ে আছেন অনি নামের এই মেয়েটা। দেখতে সুন্দর ফুটফুটে, অথচ তার দেখেন দুইটা পায়ের কি অবস্থা।
পারছি
পা চলছে না?
না,
একটুও চালাতে পারছো না?
এখন জোর নাই।
আহারে! আচ্ছা আচ্ছা, নাও নাও, হচ্ছে? ইস, ডাক্তার দেখায়নি তোমার বাবা মা?
না, টাকার লেগে ডাক্তার দেখাতে পারিনি।
আহারে, টাকার জন্য, টাকার অভাবে।
জি।
আচ্ছা, বয়স যেন কত হলো তোমার?
১৯ বছর।
১৯ বছর। এই বয়সে তো আসলে শ্বশুর বাড়ি যাওয়ার কথা, পড়ালেখা করার কথা, কিন্তু তুমি তো কিছুই করতে পারছো না। কষ্ট হয় না?
খুব কষ্ট হয়।
কি মনে হয়?
মনে কষ্ট হলে তাও তো কান্না পায়, কিন্তু কারোর কাছে তো বলা যাবে না। আমি অভিনয় করি, কেউ কেউ অভিনয় করে,
কে বলে তুমি অভিনয় করো?
সবাই বলে।
সবাই বলে।
জি,
কি বলে ওই মেয়েটা, কি বলে?
আমি অভিনয় করি, আমার কোনোদিন বিয়ে হবে না।
আচ্ছা, তোমার কোনোদিনও বিয়ে হবে না, এই কথাটা বলে।
জি জি,
আহারে, তখন তোমার কেমন লাগে?
খুব কষ্ট হয়, কান্না হয়ে যায়, ঘরের মধ্যে বসে কান্দি।
ইস, বান্ধবীরা যখন তোমার সামনে দিয়ে হেঁটে যায়, কলেজে যায়, পড়ালেখা করে, শ্বশুর বাড়ি যায়, তখন তুমি নিজেকে কিভাবে ধরে রাখো?
কষ্ট একবার কান্দি আর একবার মনকে শান্ত করি যে আমি এরকম হইছি, এখন আমি যাইতে পারি না, এখন কি করব।
আচ্ছা
বুঝে বুঝে থাকি, মনে পাথর দিয়ে রাখি।
আচ্ছা, মানে বুকে পাথর চাপা দিয়ে কষ্ট রেখেছো।
জি
দর্শক দেখেন এই অবস্থা। ঠিক আছে যাও, তুমি বোধহয় দাঁড়িয়ে থাকতে পারছো না, না?
জি
যাও যাও, চলে যাও। দেখেন জীবন আসলে সত্যি বাস্তবতার কাছে হেরে যায় কোথাও কোথাও। দেখেন ওর মা এভাবেই ওকে প্রতিপালন করে আসছে। বিয়ের উপযুক্ত এই মেয়েটাকে কোলে পিঠে করে, যেইভাবে দেখেন একটা মা এইভাবে কোলে পিঠে করে প্রতিনিয়ত এই সন্তানের দেখাশোনা করছে। এটা কতটা হৃদয় বিদারক এবং বেদনা বিধুর ভাবেন একবার। আন্টি বসায় দেন, বসায় দেন। দেখেন কি অবস্থা। আচ্ছা, তুমি কি একটুও নড়তে পারো না অনি?
জি না,
আহারে, ইস। এখন যদি মা মারা যায় তোমার কি হবে?
সেটাই তো ভাবি, ভাবে ভেবে তো কই যে আমার উপরওয়ালার কাছে কই যে তোমার মা যদি সুস্থ রাখে, আর যদি আমার মা যদি নিয়ে যায় তাহলে আমাকে যাতে সবার আগে নিয়ে যায়।
আচ্ছা, মানে মায়ের আগেই তুমি মরে যেতে চাও?
জি।
আহারে, দেখেন কতটা কষ্ট লুকিয়ে আছে ওর বুকের মধ্যে। দর্শক, প্রিয় দর্শক, যারা ভিডিওটি দেখছেন বেশি বেশি করে শেয়ার করেন। আপু একটু পাটা টান করে দাও তো, মেলে দাও তো দেখি। এই যে দেখেন ওর পা কোমর থেকে পা পর্যন্ত কোনো শক্তি নাই, অথচ বাহির থেকে দেখলে আপনি বুঝতেই পারবেন না যে অনি নামের প্রতিবন্ধী এই মেয়েটা আসলেই এরকম। অনেকেই কিন্তু ওকে বলে যে ও অভিনয় করে, আসলে অভিনয় করে না, ওর জীবনের কঠিন বাস্তবতা হচ্ছে এটাই। তো যাই হোক প্রিয় দর্শক, ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন আর সাহায্য সহযোগিতার হাত বাড়াবেন অনির জন্য।